আজ ভারতের দিকে তাকা দেখেন, ভারতের শত শত মুসলমানকে হিন্দুরা মারতেছে। আমাদের বাংলাদেশে তো লক্ষ লক্ষ হিন্দু আছে, আমরা একটা হিন্দুকে আমরা গালি দিচ্ছি না, মারতেও যাচ্ছি না। কথা বল, আপনারা আমাদের কাছ থেকে শেখেন। আপনারা অল্প লোক পাচ্ছেন না, তাদের আঘাত করতেছেন। আপনাদের সহজাতি সহপাঠী হিন্দু ভাইরা বাংলাদেশে আছে, তাদেরকে মারা তো দূরের কথা, মারতে গেলেও আমরা কাউকে মারতে দেব না,
ঠিক, পহর দেয় আরো পাহারা দেয়, ঠিক।
আমরা পাহারা দেব। দাড়ি কেটে দিচ্ছে, সেই দাড়ি রসুলের সুন্নাত, ধরে ধরে টুপি জুব্বা ছিঁড়ে ফেলে দাড়ি পর্যন্ত সেভ করে দিচ্ছে। মসজিদ বুলডোজার দিয়ে ভাঙিয়ে কালী মন্দির তুলতেছে।
নাউজুবিল্লাহ।
আমরা মোদী সরকারকে বলতে চাই, অত লাফালাফি করেন না, অত লাফালাফি করেন না, কারণ আল্লাহ রসুল বলেছে, আল্লাহ রসুল বলেছে এই মুসলমানের সাথে হিন্দুদের একদিন লড়াই হবে, সেই লড়াইয়ে এই মুসলমান বিজয় হবে। জোরে মারহাবা। আমার মনে হয় রসুলের কথা সত্য হতে চলেছে। এমন একটা সময় আসবে হিন্দুস্তানের সঙ্গে যদি মুসলমানকে লড়াই করার জন্য যদি ডাক পড়া হয়, বাংলাদেশের আপামর জনতা সব হাতে যা আসবে, যা আছে সব নিয়ে ওদের সাথে রুখে দাঁড়াতে কারা কারা রাজি দুই হাত টান করে দেখা।
আল কোরআনের আলো, আল হাদিসের আলো,
এই জন্য ভারতকে বলতে চাই, অত লাফালাফি করেন না।
হ্যাঁ,
মুসলমান খাবে না, যদি খাবে আপনি থাকতে পারবেন না। আমার বিশ্বাস, কোরআনের পাখি আল্লামা দিলওয়ার হোসেন সাঈদী বলেছিলেন ভারত একদিন ভেঙে টুকরো টুকরো হবে। ঠিক আমার মনে হয় সেই সময় এসে গেছে। এখন ভারত ভেঙে টুকরো টুকরো সময় এসে গেছে। এখন অপেক্ষা করেন, দেখার জন্য আমরা এখন ওয়েট করব। আবার আমাদের দেশে কিছু হুজুর আছে ফিলিস্তিনি,
হুম হুম,
আরে হ্যাঁ 3 দিন গেছিল, ওরা যা কয় যে এখানে কোনো যুদ্ধ নাই কি 100 মাইলের মধ্যে।
নাউজুবিল্লাহ।
দালাল দেখছি, এইরকম দালাল দেখিনি কত রকমের। তামাম পৃথিবীর মানুষ দোয়া করতেছে, ইসরায়েল মারিয়ে শেষ করছে, গাজার মানুষকে মারিয়ে শেষ করছে, ফিলিস্তিনি মানুষকে মারিয়ে শেষ করছে, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা পাঠানো হচ্ছে। আর বাংলাদেশ থেকে আপনার আজহারি সহ হাজার হাজার আলেম ওলামা মুসলমান ইমানদারেরা মিছিল করতেছে, ওরা 3 দিন যা কয় একটা বোমাও পড়তেছে না।
সওয়াল কীভাবে ফেলা।
কি কথা কন না কে? তাহলে সামাম পৃথিবীর মানুষ দোয়া করতেছে এটা মিথ্যা, মিছিল করতেছে সেটা মিথ্যা, যুদ্ধ করে গাজার ছেলেদেরকে বাচ্চাদেরকে হত্যা করছে, নারীদেরকে হত্যা করছে, এটাও মিথ্যা। ওরা যা কয় 100 কিন্তু ভগবান দিয়ে বদন ভগবান পাওয়া যায় না। একটা হিন্দু আমাকে বলতেছে, হুজুর গাভী গরু হলো আমাদের মা, আর ওই মাকে আপনারা জব করে খান, আপনারা তো মানুষ ভালো না। আমি বললাম গাভী গরু যদি তোদের মা হয় আমার বিশ্বাস, তাহলে গাভী গরু যদি তোদের হিসেবে যদি মা হয়, আইয়া গরু তোদের বাপ হয়। না না, তুমি আমাকে ঠকাবে, তুমি ঠকবে না। গাভী গরু যদি মা হয়, এরে গরু আর ষাঁড় গরু কি হয়? আরো জোরে। আমাকে বলে হুজুর সামাল করে মুখ সামলাইয়া কথা বলেন। আমি বললাম মুখ সামলা রাখছি। আইডিয়া গরু তোদের বাপ হয়, আর বকনা গুনি দিদি হয়, ষাঁড় গুনু তোদের দাদা হয়। একটা যুক্তি নিবে আর একটা যুক্তি তুমি একটা দিবে আর একটা নিবে না।
না,
আমাকে রাগ করে কা হুজুর এই জন্যই তো মুসলমানের সাথে আমাদের কোনো জিনিসে মন নাই, কোনো কাজে মিল নাই। আমি বললাম কোনো কাজে যদি মিল না থাকে জুতোয় মিল আছে
জুতা পেটা করা নাইব না
না? আমি কি তাই করেছি? আরে বুড়ো মানুষ কি পারছি রে, আমি কয় কি আর বুড়ো কয় কি, ভাই মাইন্ড করেন না।
না না,
কারণ আমি বললাম সরল মনে যাই বলছি জুতোয় মিল, খেপে উঠছে হুজুর জুতো মারবেন। কম না, আমি তোকে জুতো তো মারতে চাইছে, তুই বেকা কথা নিস কে? আমি বললাম আমরা বাম পার জুতো বাম পায়ে দেই, ডান পার জুতো ডান পায়ে দেই, তোরা বাম পার জুতো বাম পা দিস, ডান পার জুতো ডান পা দিস। তুই বললি কোনো কাজে মিল নাই, আমি বললাম জুতোয় মিল আছে। ঠিকই তোর। আমরা যখন কলার পাতা ভাত খাই, আর ওরাও কলার পাতা খায়, ওরা খায় কোন মুর, যে মুড়ে পাখি পায়খানা করে ওই মুড়ে খায়, আর আমরা খাই যে মুড়ে পাখি পায়খানা করে না।
হ্যাঁ উল্টো
তা মিল কি আছে? এখন গরুর মদ খাওয়া ধরছে ওরা, হ্যাঁ, তবরক সহ গোবর সহ।
হুম,
সি সি সি,
নাউজুবিল্লাহ।
তোমরা কি মোল্লারা কি তোমার কোথায় যে গরুর মদ খাও? তা তো তোমরা তো করে, ওরা যা মোল্লা তাই খাই গো। কি জানি বলতেছিলাম?
আল্লাহ,
আহা, আমি বলি কি আর বুঝয় কি?
ডাইন ডান পায়ে বাঁ পায়ে বাঁ পায়ে।
আমরা দেখছি আমাদের সাথে মিল নাই, ছোটবেলা কূপ দেখছি, কুয়া দেখছি, কতক্ষণ এখন তো কুয়া নাই, এখন টিউবওয়েল।
হুম,
আমরা যদি ওই কুয়াতে হাত দিছি, ওই কুয়াটা নাপাক হয়ে গেছে, এখন পাক করবে কি দিয়ে? গরুর গোবর আর গু আনছে, সোনা আইনে ওর মধ্যে দিছে, এরপরে কুয়া পবিত্র হয়েছে। মুসলমান ওদের কাছে এত ঘৃণিত ছিল।
হুম, তাই।
আর দাদা দাদা করো, দাদার বাড়ি গেলে বাঁ পা দিয়ে সালাইকে দিছে নে বয়, কথা কন না কে?
হুম,
ওরা যদি গোসল দিয়ে আসতো, আমাদের শরীরে ছায়া লাগতে ওরা না ফাঁকা হওয়া যাইতো, আবার যায় গোসল দিয়ে রাখতো। আমি বললাম যে জাতি মানুষের ছায়া দেখলে ভয় পায়, ওই জাতি ধীরে ধীরে ধ্বংস হয়ে যাচ্ছে, গেছেই তাই। না হওয়া একটু জোরে কর, ও আজকাল শেষের মধ্যে ইনশাল্লাহ। না না পাম দিও না, নারায়ণ তাকবীর। আমার মুসলমান ভাইরা, আল্লাহ হাবিবের প্রিয় উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনুন। ও বাজান, সাহাবীরা বাজান জীবন দিয়েছে। ও বাজান, রোম শহরের মধ্যে বাজান তিনজন যুবক বাজান কলমা পড়ে মুসলমান হয়েছে, সাহাবীদের কাছ থেকে কলমা পড়ে মুসলমান হয়েছে। রোম পারসের মধ্যে মানুষের উপরে বাজান অত্যাচার জুলুম শুরু করতে। এবার তিনটে ভাই আপনার মর্দ মমিন সিংহের বাচ্চা আপনার রোম পারসের 1000 সৈনিকের সাথে বাজান সৈনিকের সাথে যুদ্ধ করতে করতে শত শত সৈনিককে বাজান হত্যা করে ফেললো। পরের দিনে আবার যুদ্ধ শুরু হয়ে গেল। ওই মুসলমানের সাথে যুদ্ধ করতে করতে হাজার হাজার রোম পারসের সৈনিককে বাজান মারা গেল। আবার যুদ্ধ পরের দিন শুরু হয়ে গেল। মুসলমানের কাছে রোমের সৈনিকেরা শত শত সৈনিক বাজান মারা গেলেন। চিল্লাখন আল্লাহু আকবার। রোমের প্রধানমন্ত্রী উজির নাজির নিয়ে বসলেন, এইভাবে যুদ্ধ করলে আমাদের সৈনিক মারা পড়বে, কিন্তু মুসলমানের কোনো ক্ষতি হবে না। কি করা যায়? ওই তিনটে যুবককে ধরতে হবে, ওই তিনটা যুবককে ধরিয়ে আমাদের কাছে নিয়ে আসো। ওই কৌশলে তিনটে যুবক বাদান, ওই তিনটে যুবক বাদান শুয়ে আছে গুহার মধ্যে। তিনটে যুবককে বাদান গ্রেপ্তার করে নিয়ে ওই রুমের বাদশার কাছে নিয়ে গেলেন। যাইয়া বাদান শিকল দিয়ে বাদান হাত বাঁধলেন। এবার তিনটে যুবককে হত্যা করবে। উজির দা বলতেছে রুমের প্রেসিডেন্ট, আপনি একটা কাজ করেন। বলে কি কাজ? এই যুবকটা যদি মুসলমান ধর্ম ছাড়িয়ে দিয়ে আপনাদের বশ্যতা যদি স্বীকার করে, তাহলে এই যুবক যদি আমাদের পক্ষে থাকে, মুসলমান আর কোনোদিন মাথা চার দিয়ে উঠতে পারবে না। জোর।